ঈদুল আজহা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যেখানে আল্লাহর সন্তুষ্টির আশায় সারা দেশের মানুষ কোরবানির পশু উৎসর্গ করে থাকেন। এই সময়কে কেন্দ্র করে কিছু মুনাফালোভী ব্যবসায়ী অনৈতিক উপায়ে গরু মোটা করার প্রতিযোগিতায় নামে। তারা পশুকে দ্রুত আকর্ষণীয় করে তুলতে স্টেরয়েড ও বিভিন্ন ক্ষতিকর হরমোন জাতীয় ইনজেকশন ব্যবহার করে। ফলে বাহ্যিকভাবে গরুগুলো সুস্থ ও শক্তিশালী মনে হলেও প্রকৃতপক্ষে সেগুলো অসুস্থ হয়ে পড়ে। এই ধরনের গরুর মাংস খাওয়ার ফলে মানুষের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন শরীরে অস্বাভাবিক পানি জমা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং নানা স্বাস্থ্য জটিলতা। আর তাই কোরবানির গরু কেনার সময় সুস্থ গরু এবং কৃত্রিম উপায়ে মোটাতাজা করা গরু চেনার উপায় নিয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কিবির ভেটেরিনারি অনুষদের ডিন এবং প্রাণী বিশেষজ্ঞ অধ্যাপক ড বাহানুর রহমান। একই সঙ্গে খামারিদের উদ্দেশ্যে গরুকে কৃত্রিম উপায়ে মোটাতাজাকরণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে সচেতনতামূলক মতামত দিয়েছেন তিনি। কৃত্রিম উপায়ে মোটাতাজা করা গরু চেনার উপায় সম্পর্কে অধ্যাপক বাহানুর রহমান বলেন, কৃত্রিম উপায়ে মোটাতাজা করা গরুর নাক থাকবে শুকনা। কৃত্রিম উপায়ে মোটাতাজা করা গরুর দেহ থলথলে থাকবে এবং দেহে পানির পরিমাণ বেশি বোঝা যাবে। কৃত্রিম উপায়ে মোটাতাজা করা গরু ঘন ঘন শ্বাস নেবে, একটু হাঁটলেই হাঁপিয়ে যাবে, সর্বদা ক্লান্ত দেখাবে। কৃত্রিমভাবে মোটাতাজা করা গরু সাধারণত অসুস্থ থাকে এবং দেহের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হতে পারে। এসব গরুতে ক্ষুধামন্দা দেখা দেয়, ফলে তারা সহজে খাবার খেতে চায় না। এদের মুখ দিয়ে অতিরিক্ত লালা ঝরতে পারে, যা কখনো ফেনাযুক্ত আবার কখনো ফেনাবিহীনও হতে পারে। কৃত্রিমভাবে মোটাতাজা করা গরু স্বাভাবিক গরুর মতো নিয়মিত জাবর কাটে না। এ ধরনের গরুর শরীরের বিভিন্ন স্থানে অস্বাভাবিকভাবে মাংস বেড়ে যায়, যা অসমভাবে বণ্টিত থাকে। গরুর শরীরে আঙুল দিয়ে চাপ দিলে সেই অংশ দেবে যায় এবং আগের অবস্থায় ফিরতে বেশ সময় লাগে। ইনজেকশন দিয়ে মোটাতাজা করা গরুর রানের মাংস সাধারণ গরুর তুলনায় অনেক বেশি নরম হয়। এ ধরনের গরুর হাড় বেশ নরম ও নমনীয় থাকে, ফলে কোনো দুর্ঘটনায় পড়ে গেলে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেশি থাকে। শরীরে অতিরিক্ত পানি জমার কারণে এসব গরু ভারী হয়ে পড়ে এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে চায় না, এক জায়গায় বেশি সময় বসে থাকে। তাই গরুটি বসে থাকলে উঠিয়ে হাঁটিয়ে দেখা উত্তম, এতে তার শারীরিক অবস্থা বোঝা যায়। সুস্থ গরু চেনার উপায় সম্পর্কে অধ্যাপক বাহানুর রহমান বলেন, সুস্থ গরুর নাকের উপরের অংশ ভেজা বা বিন্দু বিন্দু ঘাম জমা থাকবে। সুস্থ গরুর চামড়ায় কোনো দাগ থাকবে না এবং গরুর গায়ে স্পর্শ করা হলে সে স্থানে সেন্সেশন দেখা যাবে। সুস্থ গরু সর্বদা চঞ্চল থাকবে। সুস্থ গরুর ক্ষেত্রেও যখন তাকে অনেক দূর থেকে হাঁটিয়ে হাটে নিয়ে আসা হয় তখন শরীরের তাপমাত্রা বেশি হতে পারে, কিন্তু তা এক থেকে দুই ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়। সুস্থ গরুগুলো কোনো খাবার দেখলেই খাওয়ার আগ্রহ দেখাবে, খেতে চাইবে। যেসব গরুর মুখে কম লালা বা ফেনা থাকে সেই গরু কেনার চেষ্টা করুন। সুস্থ প্রাণীর রং চকচকে থাকবে, তবে এর কুজ মোটা থাকবে এবং চামড়া টান টান থাকবে।
প্রাকৃতিকভাবে মোটাতাজা করা পশুর গায়ে চাপ দিলে মাংস খুব বেশি দেবে যাবে না এবং যতটুকু দেবে যাবে তা সঙ্গে সঙ্গে আগের অবস্থায় ফিরে আসবে। হাটে অনেক সময় পশুটি অসুস্থ নাকি সুস্থ এটি নির্ণয় নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে কনফিউশন হতে পারে। সেক্ষেত্রে সহজে কিছু চেনার উপায় জানিয়েছেন অধ্যাপক বাহানুর। তিনি বলেন, যদি তাপমাত্রার কথাই ধরি তাহলে পশুর তাপমাত্রা মানুষের মতো মাপা যায় না। পশুর ক্ষেত্রে রেকটাল টেম্পারেচার অর্থাৎ মলাশয়ের তাপমাত্রা নিতে হয়, কিন্তু কেনার সময় তা করা সম্ভব নয়। সেক্ষেত্রে পশুর কানের গোড়ায় হাত দিয়ে তাপমাত্রা পরিমাপ করা যায় সহজেই। এছাড়া আরেকটি সহজ উপায় হল গরুর নাকের উপরের অংশে হাত দিলে স্থানটি যদি শুকনা মনে হয় তাহলে ধরে নিতে হবে গরুটি অসুস্থ। খামারিদের উদ্দেশ্যে অধ্যাপক বাহানুর বলেন, বেশিরভাগ খামারি হাতুড়ে ডাক্তারের প্ররোচনায় পড়ে কৃত্রিম উপায়ে পশু মোটাতাজা করেন। তারা পশুকে ডেক্সামিথাসন, প্রেডনিসোলন জাতীয় ওষুধ সেবন করিয়ে অথবা ইনজেকশন প্রয়োগ করে কৃত্রিম উপায়ে মোটাতাজা করে। এতে পশুর যকৃত, কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পশুকে মৃত্যুর দিকে ধাবিত করে। খামারিদের উচিত প্রাকৃতিক পদ্ধতিতে গরু মোটাতাজা করা। খামারিরা এক্ষেত্রে উপজেলার প্রাণীসম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জনদের শরণাপন্ন হলে ভালো পরামর্শ পাবেন।